নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের গল্পের ঝুলি থেকে যে গল্পটি তোমাদের বলবো, তোমরা নিশ্চয়ই আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে তার কথা বুঝতে পারছো। হ্যাঁ বন্ধু, আজকের আমি তোমাদের বলবো আমাদের বিশ্বপিতার কথা, আমাদের বিশ্বপিতা যিশুর কথা বলবো, বড়দিনের কথা। তবে চলে এসো বন্ধু, আমরা তার সম্বন্ধে কিছু জেনে নিই। বড়দিন উপলক্ষে আমার আজকের এই বিশেষ প্রতিবেদন আমি শুরু করলাম। আমাদের যেমন বড় উৎসব দুর্গাপূজা, মুসলমানদের যেমন মহরম বড় উৎসব, খ্রিস্টানদেরও তেমনই সর্বশ্রেষ্ঠ বড় উৎসব বড়দিন। 25শে ডিসেম্বরের এই দিনটিতে ঈশ্বরপুত্র যিশু জেরুজালেমের বেথলেহেম শহরে এক ঘোড়ার আস্তাবলে জন্মগ্রহণ করেছিলেন। এই দিনটি বড়দিন নামে পরিচিত। পৃথিবীতে এক মহাসংকটকালে অবতার যিশুর আবির্ভাব ঘটে এই মর্তভূমিতে। এই শিশু যিশুই পরে পরিত্রাতারূপে মানবকে অহিংসা, শান্তি ও প্রেমের মন্ত্রে দীক্ষিত করেন বা প্রেমের মন্ত্র বিলিয়ে যান। যিশুর এই জন্মদিনটিকে উৎসব ও আনন্দের মধ্য দিয়ে যাপন করা হয়। প্রত্যেক ধর্মপ্রাণ খ্রিস্টানদের পবিত্র কর্তব্য এই দিনটিকে নিষ্ঠার সঙ্গে পালন করা। প্রায় সব দেশের সর্বধর্মের মানুষ এই দিনটিতে আনন্দে মেতে ওঠে। চারিদিকে এক্সমাস ট্রি তৈরি যেমন হয়, তেমনি দোকানে বাজারে চারিদিকে আলোর মালায় সজ্জিত হয়। 24শে ডিসেম্বরের সন্ধ্যায় ঘণ্টার ধ্বনির সঙ্গে বড়দিনের উৎসবের শুরু হয়। এই দিনটিকে বলা হয় দিনের সন্ধ্যা বা ক্রিসমাস ডে। 25শে ডিসেম্বর গির্জার গভীর ঘণ্টাধ্বনির মধ্যে ভোর হয়। সেখানে সমবেত প্রার্থনার পর সারাদিন ধরে চলে উৎসব। মানুষ নানা রঙের নতুন পোশাক পরে বের হয়। ওই দিন প্রতিটি ঘরে ঘরে কেকের আয়োজন করা হয়। গির্জার উপাসনার পর সারাদিন ধরে নানা উৎসব পালিত হয়। নাচ, গান, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, সেই সঙ্গে চলে দুস্থদের সাহায্য বিতরণ, আর্ত ও পীড়িতদের সেবা, ঔষধ পথ্যদান প্রভৃতির ভেতর দিয়ে এই সার্বিক উৎসবটি প্রতিপালন করা হয়। বড়দিনে একে অপরকে শুভেচ্ছা জানায়। বড়দিনের উৎসব খ্রিস্টানদের উৎসব হলেও এই উৎসব আজ সার্বজনীন আনন্দের উৎসবে পরিণত হয়েছে। এই দিন ছুটির দিন, তাই লোকে নানা দর্শনীয় জায়গা ঘুরে বেড়ায়। ক্রিসমাসের আনন্দ শিশুদের কাছেও কম নয়। শুধু শিশুরা নয়, আপামর জনগণ এই আনন্দে গা ভাসিয়ে দেয়। এসো বন্ধু, আমরাও এই দিনটিকে নিষ্ঠার সঙ্গে পালন করি, আনন্দে গা ভাসাই আর বড়দিনের আনন্দ উপভোগ করি। বড়দিন উপলক্ষে আমার আজকের প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে তোমাদের কাছে উপস্থিত হব। ভগবান যিশু তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল করুন, তোমরা তার আশীর্বাদ পাও, এই প্রার্থনা জানিয়েই আমি আমার আজকের প্রতিবেদন শেষ করছি।